এবার বলি দাস মুক্তির ব্যাপারে। শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাতজন সাহাবী মিলে প্রায় চল্লিশ হাজারের মতো দাসকে মুক্ত করেছেন। শুধু কি মুক্ত করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দী নারীকে মুক্ত করে বিয়ে পর্যন্ত করেছেন। তখন তার মর্যাদা হয়ে গেছে উম্মাহাতুল মুমিনিন পর্যায়ে। এখানেও শেষ নয়, রাসূলের যুগে দাসেরা যুদ্ধের সেনাপ্রধান হয়েছে, প্রধান বিচারপতির পদে কাজ করেছে, হাদিস শাস্ত্রের প্রফেসর হিসাবে কাজ করেছে, শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছে। সেই সকল যুদ্ধবন্দীরা যারা যুদ্ধের মাঠে আমার ভাইদেরকে হত্যা করল, তারা দাস হয়ে আমাদের অধীনে এসে শিক্ষার সুযোগ পেল, ভরণ পোষণ পেল, ভালো আচরণ পেল, মুক্ত হওয়ার একাধিক সুযোগ পেল, চিকিৎসা পেল, বিয়ে শাদী করার সুযোগ পেল, বিভিন্ন ভালো ভালো পদে চাকরি করার সুযোগ পেল। এরপরেও যদি ইসলামের দাস প্রথা নিয়ে নাস্তিকদের চুলকানি হয়, তাহলে ভাই হইতে দেন, তাদের চুলকানির ঔষধ আপনার আমার কাছে নেই।